তো নমস্কার বন্ধুরা, আমি আপনাদের ছোট ভাই Samir Kumar Kalindi এবং আপনারা দেখছেন আপনাদের জনপ্রিয় একটা YouTube channel Samir Kalindi official YouTube channel. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো না থাকিলে আজকের ভিডিওটার জন্য সবাই ভালো থাকারই চেষ্টা করো। প্রত্যেক দিন নতুন নতুন আপডেট দিয়ে চলেছি আমার এই চ্যানেলে। তো যে এক দুদিন আগে আমার চ্যানেলে ভিডিওটা আপলোড দিয়েছি, আপনারা অবশ্য অনেকজনেই দেখেছে শুনেছেন। এই গুলি মারার ধমকিটা কি আমাকে ছৌ দলের মেনেজার আমাকে গুলি মারার ধমকি দেয়, যে ছৌ দলের মেনেজার আমাকে গুলি মারার ধমকি দেয়। তো আমি ভিডিওটাই বলেছিলি কি আমি আপনাদের সামনে তুলে ধরব সেই রেকর্ডিং। তো সেই ভিডিওটা আমি রেকর্ডিংটা তুলে ধরতে পারিনি। কেন পারিনি সে কারণটা আমি বলে দিছি। কারণ প্রথম ভিডিওই আমি চাইলি কি দেখো, মানে যখন কন্ট্রোভার্সি হয়েছে, যেমন দুজনের কন্ট্রোভার্সি হয়েছে, মানে বুঝতে পেরেছো বকাবকি হয়েছে। তো আমি সেই মুহূর্তে চাইলি নাই কি এই বকাবকি ভিডিওটা লোকে শুনুক বলে। তবে যাই হোক, আজকের দিনটা পৌঁছে গেছে, যেটা অনেক লোকে কমেন্ট করেছে ভিডিওটা কি দাদা তোমার উপরে আমাদের পূর্ণ বিশ্বাস আছে, কিন্তু রেকর্ডিংটা যদি আপনি দিয়ে দিতে তাহলে আরও ভালো হইতো। তাহলে সবাই আমার যত বন্ধুরা আছো যারা আমাকে ভালোবাসো, হ্যাঁ, তো তাদের কোনো আছে কি দাদা রেকর্ডিংটা দিয়ে দিলে কিন্তু অনেকটাই ভালো হইতো, আমরাও শুনতি কি আসলে কি ঘটনাটা ঘটেছে। তো সেই দিনটা আর বেশি দেরি নেই, আপনাদের সামনে তুলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। তো দেখো, এখন পর্যন্ত যারা মানে ঘরের সামনে দেখছো, সামনে যদি ভাই দাদা মা বোনরা যদি আছে, তো হাত জোড় করে বলছি একটুকু বাইরে যান, কারণ এটা কন্ট্রোভার্সি হয়েছে, মানে বকাবকি ভিডিও আছে, মানে রেকর্ডিংটাই আছে। তো আপনারা অনুগ্রহ করে বলছি ঘরে দেখুন না, একটুকু ফাঁকা দিকে চলে যাও, বা যদি হেডফোন আছে তাহলে তুমি হেডফোনে শুনতে পারো, কোনো ব্যাপার নাই। এটুকুটার জন্যে আমি রিকোয়েস্ট করছি কি ঘরে দেখো না ভিডিওটা। তো যে গুলি মারার ধমকিটা হয়েছিল, অনেক লোকেই কমেন্ট করেছে বা আরও আরও কমেন্ট করেছে, তো কমেন্টের রিপ্লাই ভিডিওর মাধ্যমেই দেওয়া যাবে, এখন তো দিতে পারছি না। তবে আপনারা সর্বপ্রথম রেকর্ডিংটা শুনুন, তারপরে তোমাদের সাথে আমি কথা করছি।
হ্যালো। হ্যাঁ বল, কথা আছে।
হ্যাঁ
বল রে।
বলছি কি ব্যাপার রে, তুমি মুখ যে খালি করছে?
কে?
হ্যাঁ, তোদের মেনেজার কি নাম বটে, আমি তো নামটা ভালোভাবে জানিনি।
আচ্ছা, আমাদের মেনেজার। হ্যাঁ, কি বলছে?
গুলি মারামারি ধমকি যে দিচ্ছে রে ভাই, অতটা ক্ষমতা আছে রে?
বল। হ্যাঁ রে অমৃত,
গুলি মারা। হ্যাঁ বল।
বলছি ও যে গুলি মারামারির ধমকি দিছে, কটা গুলি আর কটা গুলি আর পিস্তল আছে রে?
না তো কি না না না, কি কারণ গুলি দেখ আমি জানি না, এড়ে আলি এড়ে ইয়ার বলতে চালু করলে বুঝলি তো বলি দে আমাকে বাত করতে দে না।
আচ্ছা, এরপর আমি একটা কথা বলি, ও ও ও প্রথমে জানিস গল্পটা কেমন উঠাইলো?
হ্যাঁ
বলছে তুই কুনালকে কি কি বলি পেন জামান নিয়ে হইলো।
হ্যাঁ।
তো আমি বলি দেখ বন্ধু ছেলে বটে, ইয়ার কি করেছি, যদি কোনোটি উল্লেখ করা আছে ওর যদি নামও আমি নিয়েছি। হ্যাঁ,
কি আর কি করেছিলি?
এরে উহাকে আমি হাসি মজা করি, হ্যাঁ বলি ওই পেন জামাই তুই ভুললিস, এরকম কিছু একটা আমি উহাকে ইয়ার কি এখনো করি আর করবই ওটা
হ্যাঁ।
হইলো। এরপর ওই গল্পটা হইলো। তার বাদে বলছে হ্যাঁ তিলোচন বলছে তিলোচন মাহাতো আমার ছেলে ভাঙাছে। তার বাদে বহুত রকমের ভাষা বললো রে ভাই।
আচ্ছা, কে বললো?
তোদের ম্যানেজারে কি নাম বটে?
হ্যাঁ।
তো আমি বলি একইটা জিনিস শুন, তিলোচন মাহাতো যায় নাই ওর ঘর এনের
হুম।
ছেলেটাকে ও কি গেলছে এনের বলতে কি তুই আমারটাই উঠ উয়ারটাই উঠিস না বলে,
আচ্ছা।
ছেলাই ছেলাই টানাটানি হয়েছে।
হ্যাঁ।
তোরা যখন তোদের গায়ে যখন রয়্যাল আর মুরলী সিং ছিল তখন আমাদের সখী গিলা নাই গেলছিল?
কোন
তিলোচন মাহাতোর সখী গিলা গেলছিল না নাই?
ওই কি কি নাম বটে, তুলসী ফুলসি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
কিন্তু কই আটকাতে পারলিস তোরা?
না না না। হ্যাঁ।
নাই পারলিস আটকাতে, তাহলে ইয়ারা কি করে আটকে গেল সেটা তো তোকে বুঝবার বটে।
শুনালে ওইগুলা বাদ দে, ঠিক আছে।
না রে ভাই, এটা বহুত বড় মানে ভাষা বলে দিল, আমি তোকে বলে দিছি।
হ্যাঁ, শুনালে শুনালে।
হুম
দেখ আমার যেমন প্রভু দাস নাচছি।
হুম, কই ও তোকে আটকাতে পারবে?
হ্যাঁ, না আটকাতে নাই পারে, প্রভু দাসে নাচছি আমি।
হ্যাঁ
দেখ তুই মজাকে বললি আমাকে, মজাকে আজ তো করে নাই ওইরকম মজা
হ্যাঁ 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 হ্যাঁ।
কি তোকে যাতে নাই দেবো মজাক আমাকে আজ তোকে কোনো বলেই নেই।
হুম।
আমার নাচ থাকে আমি ডাইরেক্ট বলে দিই কি আমার নাচ আছে আমি যাবো, আর কোনো বলবাক নেই।
হ্যাঁ হ্যাঁ।
বাস সিধা। আর এবারটা আমি যাবো না নাই যাবো, কবে যাবো, এই তো আসেছি ঘর আর আমি যাইনি এখনো।
আচ্ছা ঠিক আছে, ওরা কোনো বাধা করেছে তোকে?
ফোন করছে আজকে কে যেন নাচ আছে, ফোন করছে আমাকে।
তো আমি কি বলছি, ও ও ও কি তোকে মানা করেছে প্রভুদাসের গিলানে তুই আরটাই যাইস না বলে?
যাবি ভুসড়ো মারি বল, যাবি?
এরকম কেন?
হ্যাঁ যাবি, খাওয়া পরে। হ্যালো, রুক না, একটু করে যা,
হ্যালো, শুনেলে অমৃত?
একটু লাইনে থাক, রুক। একবার ফোন করিস নাই তুই, আর সকাল সে তুই আমাকে ফোন নাই করিস, তো কি তোর ম্যাডাম মানে কি তোকে বারবার ফোন করতেই থাকে নাকি? বল, তোর ম্যাডামই বটে।
হ্যালো
তো তোকে একবার ফোন করবার বটে না, ফোন করেছিস তুই আমাকে? ফোন কবার করেছিস তুই
হ্যালো,
হ্যালো,
আমাকে? বলি যাবো শালা তোর,
বলো
কে বলছো?
বলি যাবো, যাবো তোর পার না, কি বলবো, মুখটা আমার দেখ বহুত
তুফানের দাদা বলছি, বিকাশ।
ও বিকাশ মামা বলছো?
হাল ফাল বকিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ বো, তাহলে ওইগুলা ভাষা বলছো নাকি? আমি বলছি শুনো, তখন
ফোন করেছিস তুই আমাকে?
আমি কি
শুনো, একটা নাচ পার্টি খুলে এখন আর বেশি বাহাদুরি করতে বললো না, বুঝলে না?
আমরা কি জানি রে বাবা, তোমার কি হয়েছে? আমরা তো
না না, ও যে ভাষণ গিলা বললো না, হ্যাঁ
হ্যাঁ।
ফোন করেছিস?
এগুলা এখানে তিলচন্দা কোনো বহুত দূরে নাই কি, আমার ঘরেই গাড়ি ঠেকড়া আছে বুঝলে। এখানে তিলচন্দার সঙ্গে এখনো আমি গল্প করছি, ভালা কি ইহা আছে দেখছি এমন, নাহলে ওই যে গুলি পিস্তলের বাত করেছে না।
ও, ওদের নাচ কোথায় ছিল আজকে? কালকে?
কালকে তো আমাদের এই সীমা টাঁড়ে ছিল, আজ ভেড়িয়াই আছে।
ও, মানে তোমার ঘরে আছে গাড়ি?
হ্যাঁ, ইয়ার পর তুমি বলো, কোন ছেলের মন নাই থাকবে, তুমি এটা জবরদস্তি রেখে দিবে,
ওটা তো আমি জানছি না রাখতে পারবি। আর আমার মন হলো আমি ওরে গাড়ি উঠবো আমি, আর মন না রাখলে আমি নাইও যেতে পারি, আমি মন রাখলে আমি যেতে পারি।
নাইও যেতে পারি।
হ্যাঁ, যেতে পারি নাই যেতে পারি, মন মনে তো করা।
হ্যাঁ, তাহলে ও কি করে আমাকে ওই ভাষণটা কি জন্য বললো কি গুলি মাইরে দিব ওর? বহুত বড় বড় পিস্তল আছে।
এখন শুনো, রুকো রুকো, এখন শুনো, আমি এখন সিধা নাচছি।
হুম। হ্যাঁ
এবার তুমি যদি বলবে বিকাশ মামু ওর ট্রেন যাইস না, হ্যাঁ, তা আমার মন থাকলে আমি আসবো না তো না আসবো পুরা।
হ্যাঁ, বাস ওটা তো তোমার উপরে ডিপেন্ড করবে।
হ্যাঁ, আমার ট্রেন ডিফেন্স করবে
আবার আবার ওই কথাটার জন্য আমি যদি ইয়াকে বলি কি তোকে গুলি মাইরে দিব, কেউ বাঁচাতে পারবে কি নাই?
না, ঠিক বলো করে।
না শুনো, একটা নাচ পার্টি খুলে এখন বেশি বাহাদুরি যেমন না ঘোরায়, বুঝলে? কারণ ও বেশি দূরের লয় আর হামও কোনো বেশি দূরের লয়।
কিন্তু আমি কোটা আসন নাচলি, ওই পদ্ধতিটা বাদ দিয়ে কোটা আসন নাচলি ঠিকই তো। আমি আর এই করে কাজলা সবে।
তুমি ঠিক আছে শুনো, যখন
আমি
হামদের গায়ে নাচছিল তখন কি তিলোচন মাহাতোর নাচ নাই ছিল?
হ্যাঁ, কার সঙ্গে ছিল ওটা?
আমাদের গায়ে দীপক মাহাতো ন কে ছিল একটা, মানে কোন পার্টির সঙ্গে ছিল না, না ইয়ার পার্টি ছিল এইখানে তোমার এই খৈরি পাশের পাতলা হাতুর পার্টিটা।
ও। হুম।
তাহলে আমাদের গায়ে নাই ছিল, কুনাল এসেছিল না নাই?
আচ্ছা।
কুনাল এসেছিল, কুনাল নাচবো করেছে সেদিনটা আমরা নাই, আমাদের নাচ ছিল, আমরা আটকাতে নাই পেছি।
হুম। তোমরা আপন চলে গেল।
তারপর তোমার ফুল বেটানো কে বটে উয়ার মন নাই তো আমি বাপের ইহা করে দিব।
হ্যাঁ, তো এটা আমি ওইটুকু গল্পটা বলি না, বলি আমি এখন এটা নাচি। আর তুমি।
না না, ও যে গুলি পিস্তলের বাতটা করলো না, হ্যাঁ এমনটা লয়, আমার কোনো উখড়াতে নাই পারবে ভাইব না।
হুম।
মানুষের বাত নাই করছে, এইটা সেটা এইটা সেটা।
ভিডিও তো অলরেডি বনবে গে, কোনো ব্যাপার নাই। কারণ দেখো আমার রকম ছেলেকে যদি ওই গুলি পিস্তলের বাত করে না তো এটা বাবা নাই সহ্য হবে। তুই তিলোচন মাহাতোকে পার্সোনাল ফোন কর,
হুম।
আমি তোর ভাগনা ন তোর ফুল বেটানো কে বটে আমি নাই চিনি। ও কার মার্ডার করে আসবে, কার পার্টিয়ে থাকবে না থাকবে, কারটাই যাবে না যাবে, ওটা আমার বাপের কি?
তোমারটা কি হলো? কই ইয়া করলে, ছাড়া দিল?
না আমি ওই যে দিল্লি গেলি সেই তখন আমার অসুবিধা না বো, এখন মাথাটা খারাপ করে দিল, এমন ভাষণ বলে দিল না, এ তাহলে এর মারব।
হুম।
আমি দেখলি
এটা তুমি বলে দিবে, বল পদুটি এই পাড়াটা সামাইন দেখবি, যদি কলারটাই ধরে না ঘিচড়াই নয় ঠিনটা।
বললে তো ঝগড়া হয় না, বলবো না কেন বলবো, টেনশন না।
না তুই না, ও যখন ঝামেলা আমার সঙ্গে করলে তখন ভালোভাবে ঝামেলাটা করবে। এ তাহলে এথা ধবর ঘর কমো না আসবে, ঘিচড়াই মারবো, ঘিচড়াই ঘিচড়াই। তার বাদে ওয়ার কোন 14 পুরুষ জয়রাম মাহাতো আসবে না সেটা আমিও দেখবো।
যাবা তো যাবে,
আইনা জয়রাম মাহাতো হয়েছে, তোর জয়রাম মাহাতো বাপ বটে তো আমার কেউ লয়, আমি নাই চিনি উহাকে।
যাবা তো। কি বলছে ইয়া এলো অমৃত কি বলছে?
হ্যাঁ দাও না।
হুম।
হ্যালো,
হ্যালো,
আমার নম্বরটা আছে না তোর পাশে?
হ্যাঁ আগে আমার কথাটা শুনেলে, ও কি আমাদের গাঁ কব নাই আসবে?
কথা কথা বাদ দে এখন, কথা শুনালে কথা তো বাদ দে এখন, পরে গল্প করব, ঠিক আছে?
ভালো
হ্যাঁ
পরে আমার মোবাইলে তুই ফোন করবি, হ্যাঁ না?
সব ভালো থাকো।
ঠিক আছে, আগে কথাটা শুন।
কথাটা এখন নাই শুনবো এখন।
ও কি কব পদুটি আসবে নাই নাকি? হ্যাঁ তো আয় হেড়ে আয় আয় আয়, আসতে বল আসতে বল।
না পদ দেখি যাবে না শুনালে পদ
দেখ সহ্য নাই হবে রে ভাই।
শুনে এলে তোকে আমি কি বলছি কি দেখ কথা
কেন বাড়াচ্ছে কোথাও টটকা
না না,
কি যে শুনালে
হ্যাঁ
তোকে আমি বলিনি কি পরে আমি কি যে পরে তুই আমার মোবাইলটা ফোন করবি না একটু পরে?
কেন বাড়াচ্ছে কোথাও টটকা?
আমি তোরটাই ফোন করবো, ও তিড়কিছে না, ওকে পাঠা পদুটি পাঠা। আয় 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 রে ভাই, আয় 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 আয়, তুই কত বড় ওস্তাদ না ম্যানেজার বটি নয়। আয় রে ভাই আয় আয়, তোরও ইন্তজার আমারও আছে, আয়।
হ্যালো।
তুই আমার মোবাইলটা ফোন করবি না রে?
হ্যাঁ, ওয়াকে আসতে বল, আসতে বল।
তুই আমার মোবাইলটা তুই ফোন করবি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তুই ওয়াকে আসতে বল। তো আপনারা এতক্ষণ ধরে রেকর্ডিংটা শুনলেন, প্রায় 10 থেকে, হ্যাঁ, 8-10 মিনিটের রেকর্ডিং হয়েছে। যেটা সর্বপ্রথম তো রেকর্ডিংটা আমি তার মুখ থেকে, মানে যখন ও আমাকে যে ভাষণগিলা দিল কি গুলি মেরে দিব, ওইটা রেকর্ডিংটা করতে পারিনি কেনে? কারণ মোবাইলটা নতুন, নতুন মোবাইলের জন্য যেটা ক্যামেরা রেকর্ডিং, কি বলে, কল রেকর্ডিং করা হয়, সেই সেটিংটা আমার তখন করা নাই। জাস্ট ওই ধমকিটা পাওয়ার পরেই আমি মানে মোবাইলে ইউটিউবে সার্চ করলি কি অ্যাকচুয়ালি যে মোবাইলটা আমার বটে, তাহলে এই মোবাইলে কল রেকর্ডিংটা কিভাবে করা যায়, তারপরে রেকর্ডিংটা সেটিংটা অন করে আর আমি আবার ফোন লাগাই। আর ফোন লাগার পরে কিন্তু তিনি ফোন তুলে নাই, তার দলেরই ছেলে ফোন তুলেছে, ওর সঙ্গে কথাবার্তা হচ্ছে। তো অবশ্যই শুনলেন আপনারা কি কি কথাবার্তা হয়েছে না হয়েছে সেটা। তো এরপর বলুন, দোষটা আসলে কার? আপনারা যে দেখে শুনলেন, তো দোষটা কার সেটা অবশ্যই আপনারা বিচার করবেন আর কমেন্ট করে জানাবেন অবশ্যই। যদি আমাকে ভালোবাসো তো আমার সামনে থাকো, হ্যাঁ, আমি আপনাদের সামনে আছি, আপনারা আমার সামনে থাকো, এটাই আমি আপনাদের কাছে হাত জোড়ে বিনতি করছি। যাতে দেখো, আমি এক জায়গা ছিনা নাই, আমি আজকে এই গাঁয়ে আছি, কালকে ওই গাঁয়ে থাকবো, আবার ভিডিও রেকর্ডিংয়ে বাইরাবো, অন্যান্য শিল্পীকে মানে তুলে ধরবো। এরপর রাস্তায় ঘাটে যদি ইনকেস আমার কোনো বি অসুবিধা হয়ে যায়, তো রেকর্ডিংটা বুঝতে পারলে, নাম ঠিকানা তো সব দিয়াই আছে, তো ওই মানুষটাকেই তোমরা মানে যাই করে ধরবে। কারণ দেখো, আমি এক জানা মানে এক জায়গার ছেলে লয়, আজ এই ঘরে আছি, বিকাল হলে অন্য জায়গায় চলে যাব, আবার রাস্তায় ঘাটে কোনো অসুবিধা হয়ে গেলে। তো হাত জোড় করে বলছি, আমাদের ওস্তাদ মেনেজার ছৌ দলের যতগুলাই আছো, কি কোনোদিন কাকু এই মতন ধমকি দিও না। হ্যাঁ, পার্সোনাল তুমি ঘর যাও, ঘরে যাই এখন দুটা কথা বলে আসো, সেটা কিন্তু চলবে, কিন্তু এরকম ধমকি দেওয়াটা ভালো জিনিস নয়। তো আপনারাকে কেমন লেগেছে? আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আরও নিত্য নতুন ব্লগ ভিডিও মানে আপডেট ভিডিও দেখার জন্য। তো চলো, এখানটায় ভিডিওটা সমাপ্ত করছি। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম, সবকে আমার প্রণাম।